টাকা একটা এমন জিনিস, মানুষের ঘুম উড়িয়ে দেয়।
টাকা
আজকে যার টাকা আছে সে দেখবেন দুনিয়ার কেস কামারি, কোর্ট, উকিল, আদালত নিয়ে ঘুরছে। আর যে টাকা নেই সে ভাবছে আরে আমার টাকা নেই, আমি এইভাবে পথের ধারে রাস্তায় বা যদি ঘরে শুয়ে থাকি ঘরের ছাদ ফুটা হয়ে জল পড়ছে। আর যার টাকা আছে সে ভাবছে আরে আমার এত টাকা অথচ আমি কিছু করতে পারছি না, সেও শান্তিতে নেই। আপনি কি ভাবছেন আপনার টাকা হলে আপনি খুব শান্তিতে থাকবেন? একদমই শান্তিতে থাকবেন না। আপনার টাকা আছে মানে দেখবেন আপনি হয় কোনো একটা সমস্যায় পড়ে আছেন, নয় আপনার বউ থাকবে না, নয় আপনি কোনো সমস্যা পড়ে আছেন, নয় আপনার জমি নিয়ে বিবাদ চলছে, নয় ভাই ভাই ঝগড়া চলছে, নয় আপনার কোনো কোম্পানির সমস্যা চলছে, নয় আপনার কোনো কোম্পানিতে শ্রমিকের সমস্যা চলছে, কোথাও না কোথাও একটা সমস্যা চলছে। আপনি কি ভাবছেন যে যার টাকা আছে, চারতলা বাড়ি আছে, সে অনেক সুখে আছে? সুখে নেই। বরঞ্চ আপনার যদি টাকা না থাকে আপনি অনেক সুখে আছেন, বুঝতে পারলেন? আপনার যদি টাকা না থাকে আপনি অনেক সুখে আছেন। আপনাকে সারাদিনের মধ্যে ওই যে যার টাকা আছে সে যতটুকু না সময় মানে নষ্ট করে, যে সে যতটুকু না সময় মানে কি বলবো দৌড় ঝাঁপ কোর্ট কাছারি নিয়ে চলছে, তার থেকে আপনি কিচ্ছু সময় দিচ্ছেন না, আপনি অনেক শান্তিতে আছেন। তার জন্য আপনার টাকা নেই, তাই আপনি শান্তিতে আছেন। একজন ফুটপাতে শুয়ে সে ভাবছে ওই যে যার চারতলা বাড়ি আছে সে মনে হয় অনেক সুখে আছে, আর আসলে যে চারতলায় আছে সে ভাবছে ওই যে ফুটপাতে যে বসে শুয়ে আছে ঘুমিয়ে আছে সে কতই না সুখে আছে। অ্যাকচুয়ালি কি বলেন তো, দূর থেকে কাশিয়া বন অনেকটা হালকা, অনেকটা ঘন দেখা যায়, কাছে গেলে কাশিয়া বনটা ঠিক সত্যি যেটা সেটা দেখা যায়, বুঝতে পারলেন তো? যে যেখানটায় আছেন সে সেখানকার প্রবলেম বা সমস্যা নিয়ে ভাবছেন, ভাবছেন যে আরেকজন সুখে আছে, আরেকজন সুখে নেই, কেউ সুখে নেই, এই দুনিয়াতে কেউ সুখে নেই। যার টাকা আছে সেও কষ্টে আছে, যার টাকা নেই সেও কষ্টে আছে।